চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
এই আন্ডার এদিকে আয়,
তিন দাবি মানতে হবে, মানতে হবে।
এদিকে আয়, ভিন্ডার এদিকে আয়।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। তাল বাহানা চলবে না, চলবে না। সিডিসি নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। সিডিসি মোদের প্রদান করো, বেকারত্ব দূর করো। বেকারত্ব সিডিসি মোদের প্রদান করো, বেকারত্ব দূর করো। তিন দফা তিন দাবি মানতে হবে, মানতে হবে। বেকারত্ব দূর করো, বেকারত্ব দূর করো। সিডিসি মোদের প্রদান করো। সিডিসি নিয়ে তাল বাহানা রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। রক্তের বলতে হবে, মানতে হবে। তিন দফা তিন দাবি। বিদেশি এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিদেশি এর নাই, বেকারত্বের কারখানা আর না, আর না। সিডিসি মোদের প্রদান করো, বেকারত্ব দূর করো। তিন দফা তিন দাবি মোদের প্রদান করো, বেকারত্ব দূর করো। বিদেশি এর কালো দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও।
তাহলে সরাসরি বেরিয়ে চলে
চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে। রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
সিডিসি নিয়ে তাল বাহানা সিডিসি নাই, সেই মেরিনের দরকার নাই,
চলবে না, চলবে সেই মেরিনের দরকার নাই, সেই মেরিনের সিডিসি নাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় সিডিসি নিয়ে তাল বাহানা মানতে হবে।
এসে যাবে অন্যায়। চলবে না, আমাদের দাবি, আমাদের দাবি।
তিন দফা তিন দাবি
মানতে হবে, মানতে হবে, তিন দফা।
মানতে হবে, মানতে হবে। আর না,
বেকারত্বের কারখানা
সিডিসি নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, সিডিসি নিয়ে তাল বাহানা।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
সিডিসি আমাদের অধিকার।
না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। তিন দফা তিন দাবি মানতে হবে, মানতে হবে। সেই মেরিনের সিডিসি নাই, সেই মেরিনের দরকার নাই, সেই মেরিনের দরকার নাই, সেই মেরিনের সিডিসি নাই। বিদেশি এর কালো হাত ভেঙে ঘুরিয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। না চলবে না। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। বাহানা চলবে না, চলবে না, চলবে না রে চলবে না। সিডিসি নিয়ে তালবাহানা, যে মেরিনের সিডিসি নাই, সিডিসি মোদের প্রদান করো, বেকারত্ব দূর করো, বেকারত্ব দূর করো, সিডিসি মোদের প্রদান করো। আপোষ না সংগ্রাম, সিডিসি নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। এই মেরিনের সিডিসি নাই, সেই মেরিনের দরকার।
একটু পরে দিন। যখন লাইভে যাবে তখন জোরে জোরে সবাই ইয়ে দেবা, ঠিক আছে? পাঁচ সাত পাঁচ সাত মিনিট এমনি করে লাইভে যাবে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়। Action to action, direct action, action to action, direct action. নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সিডিসি নিয়ে তাল বাহানা। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তিন দফা তিন দাবি মানতে হবে, মানতে হবে। সেই মেরিনের সিডিসি নাই, সেই মেরিনের দরকার নাই, সেই মেরিনের দরকার নাই, সেই মেরিনের সিডিসি নাই। তিন দফা তিন দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। তিন দফা তিন দাবি। আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম। আমাদের দাবি
প্রদান করো, বেকারত্ব দূর করো, সিডিসি নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, সিডিসি নিয়ে চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
সিডিসি নিয়ে তাল বাহানা, সেই মেরিনের দরকার নাই,
তাল বাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
আজকে আমরা মেইন এই স্টুডেন্টরা অনেক বাধ্য হয়ে এই আন্দোলনে এসেছি। এই আন্দোলন আজকের না, এখন থেকে অনেক দিন আগের দু হাজার চোদ্দো সাল থেকে আন্দোলন চলছে। আমরা দেখেছি দু হাজার বারো সাল পর্যন্ত সবাইকে সিডিসি দেওয়া হয়েছে, কিন্তু কি কারণে দু হাজার বারো সালের পরে বন্ধ করে দেওয়া হয়েছে সেটা এখনও নৌ পরিবহন মন্ত্রণালয় আমাদের যথাযথ যুক্তি দিতে পারেনি। সেই কারণে আমরা বাধ্য হয়ে আমাদের সিডিসি নেওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং আমরা শাটডাউন দিয়েছি।
আমরা ম্যাক্সিমামই ভালো স্টুডেন্ট ছাড়া এখানে মানে অ্যাডমিশন পাওয়াটা খুবই টাফ হয়ে যায় আমাদের জন্য। এখন এখানে যে আমরা পড়াশোনা করছি বা স্টাডি নিয়মিত হচ্ছে, কিন্তু এখানকার যে ইনস্ট্রাক্টরগুলা ইনস্ট্রাক্টর তারা মনে করেন যে এখানে যে আমাদের ম্যানেজ ম্যানেজার ডিপার্টমেন্ট, এই ম্যারিনে কোনো শিক্ষিত বা ভালো পর্যায়ে কোনো মানের স্যার নেই। অতএব তাহলে যদি আমাদের শিক্ষকই যদি আমাদের ভালো না থাকতে পারে, তাহলে আমাদের মতন স্টুডেন্ট এখানে কীভাবে পড়াশোনা করবে? আমাদের মেইন সেক্টরের থেকে আমাদের শিক্ষকগুলো আসলে আমাদের স্টুডেন্টের জন্য খুবই ভালো হয়, কিন্তু এখানে সেরকম কোনো স্যারই নাই। তো তাহলে আমাদের স্টুডেন্টরা কিভাবে তারা নিজের গতিকে আরো বৃদ্ধি করবে, ভালো একটা জায়গায় অ্যাডমিশন নিবে, এটা তো হচ্ছে না।
তো এখন আমরা এত মেধাবী স্টুডেন্ট থাকার পরে কিন্তু আমরা এরকম সরকারি একটা কলেজে পড়ার পর আমরা চাকরি পাচ্ছি না। দেখা যাচ্ছে বিভিন্ন গিয়াতে গেলে, শিপে গেলে আমরা মার্চেন্ট শিপের জন্য আমরা সিডিসি পাচ্ছি না। দুই হাজার বারো সালের পর থেকে সিডিসি বন্ধ। আমরা এর আগে অনেক আন্দোলন করছি, নৌ নৌপরিবহন মন্ত্রণালয় মন্ত্রণালয়ের আন্ডারে আমরা অনেক আন্দোলনের মাধ্যমে কিছুদিন আগে আমরা আন্দোলন করছি। এখানে কোনো ধরনের আমরা ফেসিলিটি পাচ্ছি না, যেটা আমরা মানে যেটা আমাদের যৌক্তিক দাবি এটা আমরা পূরণ করতে পারতেছি না। ওনারা আমাদের অনেকবার আশা দিছিল, আশা আমাদের দিছিল, কিন্তু ওরা দেখা যাচ্ছে ওনাদের মতো ওনারা কাজ চলতে যাচ্ছে, ওনারা এখানে কোন ধরনের কার্যক্রম চালু করে না। যেটা আমাদের যৌক্তিক দাবি যেটা মেনে নিছিল আর কি, ওইটা ওনারা এখানে কোনো ধরনের কার্যক্রম শুরু করে নাই এখানে, এরকম আর কি।
মেরিন মেরিন শব্দের অর্থ হচ্ছে সমুদ্র বা সামুদ্রিক যে জিনিসগুলো, সামুদ্রিক। কিন্তু আমরা এখানে ডিপ্লোমা শেষ করার পরে আমরা এই সামুদ্রিক কোনো ক্ষেত্রে আমরা চাকরি পাচ্ছি না। যেমন আমরা সিডিসি পাচ্ছি না, আমাদের বিভিন্ন অন্য সব মেরিনের বিভিন্ন ধরনের সার্কুলার হয়ে থাকে, কিন্তু আমরাও ঠিক একইভাবে মেশিন মেশিন এবং ইঞ্জিন নিয়ে পড়াশোনা করলেও আমাদের কোনো প্রকার সরকারি কোনো সার্কুলার আসে না। এবং আমরা যদি বিগত সালে যত স্টুডেন্ট পাশ করে গেছে তাদের দিকে যদি আমরা তাকাই, দেখা যাবে এর মধ্যে এইটি পার্সেন্ট স্টুডেন্টই হচ্ছে বেকার, কারণ তাদের কোনো সরকারি কোনো সেক্টর নাই যে সরকারি চাকরি করে এরকম কোনো সার্কুলার নাই।
আমরা এখান থেকে চার বছর পর পাস করার পরে মানে কোনো জায়গায় আমাদের চাকরি নাই। চাকরি করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাই যে আমাদের সরকার মানে চার বছর ডিপ্লোমা করার শেষে যেন আমাদেরকে সিডিসি প্রদান করে এবং নৌবাহিনী মানে মানে আন্তর্জাতিক জাহাজ এবং মানে বাণিজ্যিক জাহাজগুলোতে ওঠার সুযোগ দেয়।
তিনটা দাবি নিয়ে এসেছি যে আমাদেরকে ছয় মাসের পিসি ট্রেনিং প্রদান করে ক্যাডেট সিডিসি প্রদান করতে হবে, এবং আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদেরকে মেশিন ও মেকানিক্যাল সম্পর্কে যেসব প্রতিষ্ঠান রয়েছে সেসব প্রতিষ্ঠানে আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করতে হবে, এবং আমাদেরকে আমাদের যে তৃতীয় নাম্বার দাবি হচ্ছে আমাদেরকে প্রশিক্ষণের মান উন্নত করতে হবে।
বাংলাদেশ নৌ পরিবহন অধিদপ্তরের আওতাভুক্ত যত মেরিন একাডেমিগুলো আছে সেখান থেকে ছয় মাসের পিসি ট্রেনিংয়ের মাধ্যমে মানে সিডিসি প্রদান করা। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের কারিগরি শিক্ষার গুণগত মান এ করা।
আমরা আজকে তোমাদের।
দিয়েছি তো রক্ত, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম। চলবে না, চলবে না। মানতে হবে, মানতে হবে। তিন দফা তিন দাবি।
চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। তিন দফা তিন দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। তিন দফা তিন দাবি। আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। মানতে হবে।